লাও লিপি আগে টানো, লাও টানছো। হুম হুম ঝামেলাই তো। হ্যাঁ লা।
একটা খেয়ে দিল আম্মুকে।
এই তো দিলাম, আর তো যাওয়ার জায়গা নেই।
ভালো মতন খেলে যাওয়াটা শেষ। দুইটা আম্মুকে, দুইটা দুইটা খেয়ে দিছে আম্মু, কিন্তু একটাও খাইতে পারলা না। <laughs> এটা কি খেলা দেখাচ্ছে আব্বু?
বাহ, চমৎকার খেলা দেখে খেলতেছো তুমি।
তার জন্য দুইটা খেয়ে দিলা।
লাও।
এবার তো খেয়ে নিল।
হ্যাঁ, কোনটা খাবো?
দুই দিক থেকে খাওয়া যায়।
এটা খাবো নাকি ওইটা খাবো? ওটা খুলতে এটা খাই দেয়, এটা খাই দিই, তাহলে আমাকে খাইতে পারতেছি না। হ্যাঁ, তুমি তোমার একটা খাইতে পারলে না।
হ্যাঁ, আম্মুর তিনটা, আম্মুর তিনটা শেষ
খাইতে দিই নাই, খাবো, আমার তো
শেষ।
শেষ।
জায়গা নেই এখন।
এই তো আম্মুর সব শেষ।
চারটি বিস্কুট।